আমি যখন নামাজ পড়ি তখন আমার মনোযোগ থাকে না, যত চেষ্টা করি মন আনার জন্য কিন্তু পারি না, এখন আমার করণীয় কি? নামাজে মনোযোগ একশো ভাগ ধরে রাখা সম্ভব কি সম্ভব না বলেন? একশো ভাগ সম্ভব না, একশো ভাগ ধরে রাখা কিন্তু সম্ভব না, এবং সেটা জরুরিও না। আপনার চেষ্টা থাকবে নামাজের ভিতরে ইচ্ছাকৃতভাবে আপনি পড়াশোনা নিয়ে আপনি অন্য জগতে চিন্তা করবেন, আল্লাহর দিকে মনোনিবেশ করবেন, কিন্তু এরপরও মানুষ হিসাবে অন্যদিকে মন চলে যেতে পারে, যাতে না যায় সেজন্য চেষ্টা করবেন। এই জন্য তো মসজিদের সামনে এমন কারুকার্য থাকা উচিত না যে মুসল্লি বসে বসে ওই কারুকার্য দেখবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জানামাজ দিছে কেউ, ওনাকে একটা কাপড় দেওয়া হয়েছে নামাজ পড়ার জন্য, ওটা বিছায় পড়লেন, পরে দেখলেন যে ওটাতে কারুকার্য আছে, নামাজ শেষ করে বললেন যে এটা আমাকে কে দিছে, এটা সরাও, একটা প্লেন কাপড় আনো যাতে করে আমার মনোযোগ নষ্ট না হয়। তাহলে মনোযোগ মানুষের নষ্ট হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করে নামাজ পড়াচ্ছেন, একটা বাচ্চা কান্না আওয়াজ শুরু করছে, উনি তাড়াতাড়ি সংক্ষেপ করলেন নামাজটা, এরপর বললেন কার বাচ্চা কাছে যায় ধরো। তাহলে বোঝা গেল নামাজের মধ্যে বাইরে মন যেতে পারে। আমাদের কাজ হলো ইচ্ছাকৃত যেন না যায় সেটা খেয়াল করা, আর যখন চলে গেছে মনে হয়েছে সাথে সাথে নিজেকে ব্যাক করে নিয়ে আসে, বাস আলহামদুলিল্লাহ। এই চর্চা যদি থাকে আপনি ইনশাআল্লাহ নাজাতের পথে চলে যাবেন। তবে মনোযোগ ধরে রাখার জন্য কিছু পরামর্শ আছে। এর ভিতরে একটা পরামর্শ হলো আপনি নামাজ যা পড়েন এগুলো বুঝে পড়বেন, অর্থগুলো জানার চেষ্টা করবেন, তাহলে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, চোখের হেফাজত করবেন, চোখ দিয়া হারাম অপাত্রে দেখবেন না, পরনারে দেখবেন না, মেয়েদের দিকে তাকাবেন না হারামভাবে। এটা মানুষের এবাদতের স্বাদ নষ্ট করে দেয়, এবাদতের মনোযোগ নষ্ট করে দেয়। এটা থেকে কিছুদিন যদি বাঁচতে পারেন দেখবেন এবাদতের স্বাদ পাবেন। তিন নম্বর হলো নামাজে মনোযোগের জন্য স্পেশালি তাড়াহুড়া করবেন না। আপনার যদি চার রাকাত নামাজে পাঁচ মিনিট টাইম লাগে, আপনি আজকে একটু নিয়ত করে চার রাকাত নামাজে দশ মিনিট টাইম ব্যয় করেন, প্ল্যান করেন, ইনশাআল্লাহ আপনি নিশ্চিত থাকতে পারেন যে মনোযোগ আপনার পাঁচ মিনিটে যতটা থাকতো তার দ্বিগুণ থাকবে। কারণ হলো যখন রুকুতে আমরা যাই আসলে মনোযোগ যে আসবে, মন বেচারা আসার সময় আমরা দেই না। সুবহান রাব্বিল আযীম পড়তে পড়তে উঠে যাই, আবার চলে যাই। আপনি আস্তে আস্তে পড়েন, ধীরে ধীরে পড়েন, তখন আমার মনে চিন্তা করবো কি ব্যাপার, আমি তো হুলস্থুল করা পাবলিক কেন তো আস্তে আস্তে পড়তেছি কেন, ও আচ্ছা আমি নামাজে আছি। আপনার তখন নামাজের কথা মনে হবে। এবং এটাও পরীক্ষিত যে টাইম দিয়ে নামাজ পড়লে রুকুতে একটু সময় দেন, রুকু থেকে উঠে দাঁড়িয়ে আবার একটু অপেক্ষা করেন, এরপর সেজদা আস্তে আস্তে যান, ধীরে ধীরে যান, সেজদাতে গিয়ে আস্তে আস্তে সুবহান রাব্বিয়াল আলাগুলো পড়েন, এরপরে যত সময় দিবেন তত মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। তার মাগরিবের নামাজের সময় মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ না পড়ে কি বসতে পারবো, যেহেতু তখন নিষিদ্ধ সময়? যদি নিষিদ্ধ সময় হয়, নিষিদ্ধ সময় বলতে সূর্য ডুবছে এই টাইম হয়, তাহলে তো সেখানে নামাজ পড়া যাবে না। ওই টাইমে আপনি অপেক্ষা করবেন, তারপরে জামাত শুরু হলে জামাতে সামিল হবেন। মাগরিবের আজান হওয়ার পর জামাত শুরু হওয়ার আগে দুই রাকাত নামাজের কথা বিভিন্ন হাদিসে বর্ণিত আছে।
এই দুই রাকাত নামাজ যদি কেউ পড়তে চায় হাদিসের উপর আমল করে সে পড়তে পারে। এটা নিয়ে খুব শক্তভাবে এটাকে বাধা দেয় অনেকে, সেরকম কোনো সুযোগ আসলে নাই। এমনকি ফোকায় আহনাফও এটাকে আপনার মাকরুহ, মাকরুহ তাহরিমি অথবা নিষিদ্ধ এরকম কোনো কথা বলেছেন বলে আমার জানা নেই। তবে হ্যাঁ, এটা ঠিক যে মাগরিবের নামাজ বিলম্ব করা উচিত না, দ্রুত পড়া উচিত। এখন যদি এই দুই রাকাত সবাই পড়তে পড়তে দেরি হয় অনেক, তো সেটা কাম্য না, সেটা কাম্য না। কিন্তু কেউ যদি পড়ে, সাহাবা ইকরাম পড়তেন, মানে হাদিসে আছে, তাছাড়া মা বান আদান বলে কামাত রাকাতান, এই রেওয়ায়তের কারণে আর বিভিন্ন আম রেওয়ায়তের কারণে অনেক ফোকায়ে একরামই এই দুই রাকাত পড়াটাকে আপনার মুস্তাহাব বা সুন্নাহ মনে করেন এবং সেই হিসাবে পড়ে। অতএব সেই সুন্নাহর উপর আমল করা যেতে পারে, তার ভিত্তি আছে হাদিসের উপরে, এখানে বাধা দেওয়া যাবে না। আমরা এই আমলটা আমাদের সমাজে খুব একটা নেই, কেউ একজন আমল করলে আমরা তখন সেটাকে বিদঘুটে বা সেটাকে আমরা অভিনব মনে করে অনেকে রীতিমতো বাধা দিতে চাই। তবে হ্যাঁ, সূর্য যখন ডুবছে তখন তো নামাজ পড়া হারাম, ওইটা আমি নামাজ পড়া যাবে না।